অনামিকা ভাত খোৱা টাইমে হলে মাত দিবা দেই বুলি কৈ আছে। পঢ়ি আছো। ধুনুৱে কৈ আছে, হয় নেকি নিধি? নিধিয়ে কৈছে, তুমি অনামিকা ক'ৰ পৰা? অনামিকাও দেলহিতে থাকে চাগে ন অনামিকা? তাৰপিছতে আমাৰ ধুনুৱে কৈ আছে, কি পঢ়ি আছা দেলহিত? কৃষ্ণাই কৈছে, দেলহিত কোন জাগাত নিধি? ধুনুৱে কৈছে, ময়ো অসমৰে হয়, দেলহিত আছো হাজবেণ্ডৰ লগত। নিধিয়ে কৈছে, PP course. তাৰপিছতে আমাৰ ধুনুৱে, আমাৰ ডিয়েৰে কৈ আছে, নিধি মোৰ হয় দেই, কোনোৱে ডিষ্টাৰ্ব নকৰিবা। অ নিধি, বেয়া নাপাবা দেই, এনে মৰমতে এনেকে কমেণ্ট কৰি থাকে, বহুত মৰমীয়াল হয় এওঁ, বহুত চিনি পাওঁ তাৰমানে, মানে বহুত ভাল মানে।
তাহলে থাক রিয়া, যেও না। রিয়া কথা বলো। ইকবাল কোথায় গেলে? বান্ধবী লাখ রাগ করেছে। কি ডিসি ভাল ডাল ভাই না নাকি কি বলছো রাজন ভাই? রাজন ভাই, নন্দিনী কি এটা বললো? তুমি রিপ্লাই দাও। আমি আছি তোমার পাশে। Okay okay okay, do not tell me how to talk to your letter. বুঝতে হবে না, সবাই এক হয়ে চলো একদম। সুজন ভাই আলহামদুলিল্লাহ ভালো, তুমি? রিয়া আর রাগ কর।
হবে না দীপিকা দিদি ভাই, যারা ডিলিটের কথা মাথায় নিয়ে এসো না, তোমার সুন্দর কন্টেন্ট আছে, কিচ্ছু ডিলিট হবে না। তোমার এই বালির ভিডিওটা দেখেছি আমি আগের দিনে, এবারে বাচ্চা বেলার স্মৃতি, এই বাচ্চা বেলার স্মৃতির একটা চ্যানেল আছে, ছিল আমার চ্যানেলে, এখন চ্যানেলটা নেই, মিনি কিচেন মনা চ্যানেলটা দেখবেন, বাচ্চা বেলার স্মৃতি একবারে সমস্ত বাচ্চা বেলার স্মৃতি ওই চ্যানেলটার মধ্যে আছে। খুব সুন্দর ভিডিও বানান দিদি ভাই আপনি। আচ্ছা, নেক্সট কর, নেক্সট কর, নেক্সট কর, নেক্সট কর, নেক্সট কর লেখো, নেক্সট কর লেখো, নেক্সট কর লেখো, নেক্সট কর লেখো। লাইভ অন করতে পারছি না, অনটা করে দিন আজকে, 24 ঘন্টা পর দেখবেন আবার ওখানে যাবেন।
আবার 24 ঘন্টা পর আবার ওখানে যাবেন, তাহলেই দেখতে পাবেন, ঠিক আছে? আচ্ছা, next code, next code, next code 712, 712, next code, next code 712। এই কোডটার পরেই নতুন চ্যানেল নেবো। যারা যারা নতুন আছো অপেক্ষা করে যাও। 712 এর উইনার হচ্ছে থোড়াটা রোহমো, রোহমো দাদাভাই, তুমি কালকে এলে, তোমায় বললাম সাবস্ক্রাইবারের প্রসেস বললাম আমি, তুমি তো কাজ করলে না। তুমি সাবস্ক্রাইবারের প্রসেস বললাম, আমার এই আজকের ফটোটাতে কতজন নতুন বন্ধু এসছে, কতজন কমেন্ট করেছে, কই কাউকেই তো তুমি লেখোনি গুড মর্নিং গুড ইভিনিং, কাউকেই তো লেখোনি তুমি। কিভাবে তোমার সাবস্ক্রাইব বাড়বে বলো? এখানে এত এত কমেন্ট পড়ে রয়েছে, এদের কমেন্টের যদি রিপ্লাই না দাও তাহলে এরা তোমার বাড়ি ঢুকবে কেন? এখানে বং প্লেয়ার, বং প্লেয়ারের একটা কমেন্টের রিপ্লাই, অথচ এই দিদিভাই খুব নতুন, খুব অ্যাক্টিভ, খুব সবাইকে সাপোর্ট করে। তো তুমি এর কমেন্টে রিপ্লাই দাও যে গুড ইভিনিং বন্ধু, গুড মর্নিং বন্ধু, রিপ্লাই দাও। ব্যস্ত ছিলাম, আধ ঘন্টা সময় করে তো এই কাজগুলো করতে হবে। তুমি যখনই আমার বন্ধুদের আমার পোস্ট থেকে, তোমায় তো বেশি ঘোরাঘুরি করতে হবে না, এই একটা পোস্টের মধ্যেই পেয়ে যাবে। একজনকে কমেন্ট করলে একজনকে বন্ধু করবে, তার ভিডিও দেখলে কমেন্ট করলে আবার নেক্সট টাইম চলে গেলে, নেক্সট টাইম আবার কমেন্ট করলে বন্ধু করলে, তাকে বন্ধু করলে ভিডিও দেখলে আবার পরেরটায় চলে গেলে, এইভাবে কমেন্ট গুলোকে রিপিটেডলি কমেন্ট করতে থাকো, তারপরে তো তোমার বন্ধুর সংখ্যাটা বাড়বে, তাই নয়? তাহলে বন্ধু বাড়বে কি করে? একই তো নিয়ম, নিয়ম তো আমি বলে দিয়েছি সবাইকে, সবাইকে নিয়ম বলা আছে। এখানে যারা যারা কমেন্ট করছে তাদেরকে কমেন্ট করো, রিপ্লাই দাও, তাদের একটা করে বন্ধু করো। তোমাদেরকে আর কোনো জায়গায় খুঁজতে হবে না, তোমরা একটা জায়গাতেই পেয়ে যাবে, সমস্ত বন্ধু একটা জায়গাতেই পেয়ে যাবে। আর যারা প্রতিদিন আসা যাওয়া করছো তারা তো এইভাবে বন্ধু করতে, যদি নিজস্ব ক্যালি থাকে বন্ধু করে বেরিয়ে যাবে, না থাকলে ওরম করে চুপচাপ বসে থাকবে। আচ্ছা নেক্সট বলো, নেক্সট নতুন কে কে আছে বলো, নতুন কে কে আছে বলো, নতুন কে কে আছে বলো। এবারে যারা আজকে প্রথম এসছো, আজকে নতুন এসছো, কেবলমাত্র তারা লিখবে আমি নতুন। যা যা লাইভে সময় দিতে হবে না, লাইভে সময় না দিয়ে তোমরা আমার পোস্টে ঘোরাঘুরি করো, পোস্টে ঘোরাঘুরি করলে অনেক বন্ধু পাবে। যাদের বন্ধুর দরকার, আমার লাইভে সময় দেওয়াটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের বন্ধু। বন্ধু শুধুমাত্র আমি সমস্ত বন্ধুদেরকে একই কথা বলি যে তোমাদের কমেন্টের যারা রিপ্লাই করবে আমার পোস্টে তাদেরকে সঙ্গে সঙ্গে বন্ধু করে নেবে। আর 24 ঘন্টা অপেক্ষা করবে একে অপরের জন্য। তো 24 ঘন্টা পর একে অপরকে বন্ধু করে নেবে তোমরা। দাদা ভাই সাবস্ক্রাইব কমে গেছে, কমে গেছে, পরিশ্রম না করলে তো কমে যাবে ভাই, কিচ্ছু করার নাই। পরিশ্রম করবে না তুমি, তোমার থাকবে কি করে? দাদা ভাই প্লিজ প্লিজ প্লিজ, অনেকদিন ধরে অপেক্ষা করো, অপেক্ষা করো, নতুন চ্যানেল ধরবো, তারপর নতুন চ্যানেল ধরবো। দাদা আপনি আর লিঙ্ক দেবেন না? লিঙ্ক দিচ্ছিলাম কই, তোমাদের পাত্তাই পাচ্ছিলাম না। একটু পরিশ্রম করো এখন কিছুদিন, একটু পরিশ্রম করো তারপর। এই দাদা মাম্পি দেব, তো মাম্পি দেব তুমি লাইভটা শুরু করো। দাদা ভাই বৃষ্টি হলো নাকি? প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড। আচ্ছা Rima, Rima daily life, Rima daily life, তোমার নাম ঠিক আছে, হ্যান্ডেলে কেন ডেলি লাইফ 9230 কেন? হ্যান্ডেলের নাম আর হ্যান্ডেল দুটোকে সমান করতে হবে, অতএব তুমি নাম আর হ্যান্ডেল দুটোকে সমান করো, ঠিক আছে? রিমা ডেলি লাইফ, কথাটা শুনতে পেয়েছো তুমি? মাম্পি দাদা ভাই আমার চেনা মানুষগুলোকে একটাও দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না, যেখানে পাচ্ছ তাহলে চলে যাও দিদি ভাই। চেনা মানুষ এখানে নেই, মানুষ সবাই যখন তাদের সব কাজ বলে দিচ্ছি তো, যদি লাইভে আমার লাইভে এসো, আমার লাইভে বন্ধু খোঁজো, বন্ধু শুধুমাত্র বন্ধু পেয়ে যাবে এখান থেকে। আর চেনা মানুষ যদি না থাকে তো কি করবে? তুমিও যদি না থাকো তাহলে কি আর করব আমি বলো, কিচ্ছু করার নাই। আচ্ছা এইটা হচ্ছে তোমার প্রবলেম। মাম্পি দিদিভাই তোমার চ্যানেল দেখবো, অপেক্ষা করে যাও। ডেসক্রিপশন আসলে ইউজি ফ্যামিলিতে আসো মাম্পি দিদিভাই, আমাকে ভালোবেসে না অন্য কাউকে ভালোবেসে? মাম্পি দিদিভাই ইউজি ফ্যামিলিতে আসছো আমাকে ভালোবেসে না কাকে ভালোবেসে? যদি আমাকে ভালোবেসে আসো তাহলে রয়ে যাও। আচ্ছা daily lifestyle, Rima daily lifestyle, তোমার ডেসক্রিপশনটা চেঞ্জ করো, ডেসক্রিপশনে লেখো তুমি কে, তুমি কোথা থেকে আসছো। গুড ইভিনিং প্রিয়াঙ্কা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমার ডেসক্রিপশন লেখা নাই, ডেসক্রিপশনটা তুমি লেখো, ঠিক আছে? কি লিখবে, তুমি কে, তুমি কি নিয়ে ভিডিও করো, তুমি কি কি ভালোবাসো, কখন কখন ভিডিও করো, এই ব্যাপারগুলো তুমি এখানে লিখে দেবে। আমি ভালো আছি। আচ্ছা আপনাকে ভালোবাসি, আপনার কাছে অনেক thank you, thank you. হাত জোর করে নমস্কার মাম্পি দিদি ভাই। এই যে বললেন অনেক কিছু শিখেছি, তো যেহেতু আমার কাছে আসেন অনেক কিছু শিখতে, তাহলে এখান থেকে যে কটা মানুষ নতুন আসছে তাদের সাথে পরিচয় হন, যে কটা মানুষ নতুন আসছে তাদের সাথে পরিচয় করাচ্ছি, তাদের সাথে একটু পরিচয় হন, আপনার নিজেরই বাড়বে আস্তে আস্তে, ঠিক আছে? আমি আপনাদের জন্যই বসি, আপনাদের বন্ধুগুলো যাতে কিছুটা বাড়ে।
ভিডিও দিদি ভাই, রিমা দিদি ভাই, আজকে বলে দিলাম আপনাকে আপনার প্রবলেমগুলো শুনে প্রবলেমগুলো সংশোধন করুন, তারপর আসবেন, আমি দেখে দেবো। আর যদি বন্ধুর দরকার হয়, যদি আমার পরিবারটা ভালো লাগে আপনার, তাহলে একটা কমেন্ট এই ফুলটাতে করে যাবেন যে ইউজি ফ্যামিলি আমি। আর যদি এখান থেকে আপনার বন্ধু কোনো দরকার পড়ে, তাকে যে কমেন্ট করবেন গুড মর্নিং কি গুড ইভিনিং, সে আপনাকে অটোমেটিক বন্ধু করে নেবে। ওকে ওকে দি ভাই। আচ্ছা, এরপর কমেডি 150, কমেডি তোমার নাম আর হ্যান্ডেল দুটো কিন্তু ঠিক নাই, নাম হ্যান্ডেল ঠিক করো। আচ্ছা, তোমারও ডেসক্রিপশন দেওয়া আছে, ওকে নো প্রবলেম। মাম্পি দে, আপনাকে ভালোবেসে আসি দাদা, thank you, thank you. যারা যারা আমাকে ভালোবেসে শুধুমাত্র আমার লাইভে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এসে যে কটা মানুষের সাথে আমি পরিচয় করাচ্ছি সে কটা মানুষের সাথে পরিচিতি হও, তোমাদেরই কাজে লাগবে, ঠিক আছে? আর সব কটা ভালো ভালো মানুষ, এখানে যে কটা মানুষ থাকে সব ভালো ভালো মানুষ। আচ্ছা দেখো এখানে এই, আচ্ছা কমেডি তুমি ডেসক্রিপশন আর একটু হ্যাশট্যাগ দাও, ঠিক আছে? কমেডি তুমি ডেসক্রিপশন আর একটু হ্যাশট্যাগ দাও, তোমার বাকি চ্যানেল ঠিক আছে। আর যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট এখানে করে যাবে যে ইউজি ফ্যামিলি আমি নতুন, ইউজি ফ্যামিলি আমি নতুন, একটু একটা কমেন্ট করে যাবে, আমি অবশ্যই এখান থেকে বন্ধু পাবে। আচ্ছা লেবা জার্নি, তোমার নাম হ্যান্ডেল ঠিক আছে, গুড, তোমার ডেসক্রিপশন ঠিক আছে। আচ্ছা রিপা ওয়াইটি, যদি ব্লগ না খেতে চাও একই কমেন্ট বারবার করো না, ঠিক আছে? রিফাত ওয়াইটি যদি ব্লগ না, আসলে ছেলের শরীরটা, আচ্ছা শুভশ্রী দিদি, এই সুরশ্রী দিদি ভাই, তুমি ছেলের শরীর খারাপ যখন তখন ওখানে।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে বেচা কেনাই কুল মান নাই, মনের বদল মন দিতে হয়।
মনের মতো মন মাঝি।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার, ধরা খেলে দল থেকে বহিষ্কার।
বান্ধবী, যুবদলের নাকি অনেক গুণ?
হ্যাঁ, পাথর মেরে সোহাগ খুন, চান্দা আনলে পুরস্কার।
জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে ওই যে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে ওই যে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে ওই যে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে ওই যে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে ওই যে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে ওই যে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে।
জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করেন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করুন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করুন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা থেকে চলে যাবে।
জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি চিন্তা করেন। আপনি কি জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা দিয়ে চলে যাবে। জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার
সাদা কালো পল্টনে।